আবার গেছিলাম হজে, আমি মনে করেছি বাংলাদেশে তো মাস্ক লাগাই আর লাগে খালি বুরখা গাও দনের বাহির হইছে, ফলাফাইন দেখলে ডাক দেয়, কি কইয়া এটা কোন যেত না। গেলাম সৌদি আরব হজ করতাম গেছি, মিসফালা দিয়া রাস্তায় দিয়ে হাঁটতেছি। এখন মক্কা শরীফের ছোট ছোট বাচ্চারা, সৌদি আরবের বাচ্চা আরবিতে কথা কয়, আমার তো নাসিনারি কথা। দেখি যে বাচ্চাগুলা মারে বাবারে হাতে দুইটা টাইম আনছে, তাই মনে করছি কি দেখাবে আল্লাহ জানে, কিছু বোধহয় দেখাবে। ও মা আমার কাছে আইন না, আঙ্গুল দিয়া সেটা ফোলাফাইনে দেখায় মুরব্বী। আমি কই বেড়া তোরার দুঃখে এখন পর্যন্ত আইয়াও থাকতাম পারলাম না। এক কথা কইয়া কি বিপদে পড়ছিলাম, কথা কইছিলাম পাঁচ বছর আগে ফলাফাইন এটা লাগাই দিছে এই পাঁচই আগস্টের পরে। মার হাবা কয় না রে ভাই, কয়দিনের জিন্দেগি, কয়দিনের জিন্দেগি, কি করবেন টাকা দিয়ে, কি করে মানুষ? আপনি যদি পেট ভরে খেয়ে ফেলেন, আপনি যদি আমি লাঠি দিয়ে পিটাই যে একটা মিষ্টি খাওয়াই লাগবে, আপনি কানতেন না পারবেন, আপনি কি খাইতেন পারবেন? ঠিক কিনা কন? পেট ভরে গেলে আপনি খাইতে পারবেন না তো বাবা। পেটটা যখন ভরে যাবে, আপনি যদি একটা মিষ্টি দেয়, আপনি তাকাইয়া তাকাইয়া কানতে পারবেন, খাইতে পারবেন না। আমি এক কুমিল্লাতে মুরাদনগর এক মাহফিলে গেলাম, তোরা আমারে পিএসকে জিজ্ঞেস করছে হুজুর কি পছন্দ করে? ও হুজুর গুড়া মাছ টাছ দেশি মাছ পছন্দ করে। তোরা চলন বিলের মাছ আনছে, কই মাছ, একটা মাছের দাম এক হাজার টাকা। প্লেটে যখন দিছে অর্ধেকটা করে দুই সাইডে বাইরে রয়েছে, বাইরের জায়গাটা আছে। আমি চিন্তা করলাম, জি গেলাম কত? কয় হালি হুজুর চার হাজার। আমি কই মজাই দো মাছটা দিছে না আরেকটা দুইটা। মনে মনে কই হাদিয়া না দিলেও দুই হাজার কারবার গড়াই লইছি, বেটা হাদিয়া না দিলেও চিন্তা নাই। পরে খাওয়া দাওয়া যখন শেষ হয়েছে, পেট যখন ভরে গেছে, হেই লোক যে খাওয়াইতে আছে হ্যাঁ কইতেছে হুজুর সর্বনাশ। আমি কি সর্বনাশ? হুজুর মনে নাই। আমি কি মনে নাই? হুজুর আপনার যে ডায়াবেটিস এটা তো শুনছি, এই জন্য ঢাকা থেকে স্পেশাল মিষ্টি চোদ্দশো টাকা কেজি আপনার জন্য আনছি, এটা সুগার ফ্রি, এটা খাইলে আপনার ডায়াবেটিস বাড়বে না। তা আমি আনো। আনার পরে মিষ্টিটি দেখে আমার এত কষ্ট লাগতেছে, কান্দনের বাহির হইছে আমার। আমি চাইয়া থাকতাম পারছি, খাইতাম তো পারছি না, ফের তো ভরা। তখন আমি চাইয়া রইছি অনেকক্ষণ মিষ্টির দিকে। কতক্ষণ পরে করলাম রাহ, ওয়াজের পরে দেখি লাড়া টাড়া পরে একটু খালি হইলে যাইতে একটা খাইয়া যাবো, বাহিরে লইয়া যাবো, প্যাকেট কইরা দিব। ভাই এর দূরে তো জিন্দেগিটা। কেন আমার দেশের নেতারা বুঝে না? কেন আমার দেশের আমলা কামলারা বুঝে না? কি করবে টাকা দিয়া? এই যে এত কষ্ট কইরা, এত মেহনত করে চুরি চামারি কইরা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করলো, এখন তে কো তাই কো টেহা কো, ঠিক কিনা ক? তে কখনো সিফাত তাই তো খবরে নাই। বাড়ি গিয়া হইল সেকেন্ড হোম কানাডা, তারপরে গিয়া সেকেন্ড হোম মালয়েশিয়া, যাইতে পারছে না তো, সতর্কতা ধরা পড়ে গেল।
কবে আমি কইতাম কামাইয়া কুমাইয়া সমান, হে ওয়াজ পইরা বইছে হাতার উপরে ধরা খাইছে, কি সুন্দর পায়জামা, কি সুন্দর পাঞ্জাবি, এখন ঠিক যখন ধরা খাইছে তা কামাইয়া কুমাইয়া সমান, ঠিক কিনা কা? এর দূরে তো ইমান, আর এর দূরে তো ইমান বেড়া। আমি মোশতাক ফয়েজী, যদি বন্দুকের নল তাক করো আর যদি বলো দাড়িগুলো কামাই ফেলতে হবে, আমি বলবো জীবন দেওয়া যাবে, দাড়িতে হাত দেওয়া যাবে না, ঠিক কিনা বলো? এটাই তো ইমান। আর হেতারা কায়দার লাগিয়া রাহে, দেশ পড়লে কামাই না, কামাইয়া থাকুন যায় বেটা ধরা পড়ে গেছে কেন হাতে? লোভ করেন না, আলহামদুলিল্লাহ বলতে শিখেন, তাইলে দেখবেন দুনিয়াতে শান্তি। আর উপরের দিকে তাকাইবেন শেষ নাই। যার পা নাই সে দোয়া করে, আল্লাহ যদি আমার দুইটা পাও থাকতো আর কিচ্ছু চাইতাম না। আল্লাহকে ঠিক আছে দেখি চাও কিনা, দিছে তারে পা। এখন সেই পাও নিয়া সে চায়ের স্টলের সামনে বইয়া রইছে, দেখে যে সাইকেল চালাই আরেকবার যায়, তে মনে মনে কয় ফাও দিয়ে কি তখন একটা সাইকেল আনা দরকার, ফাও দি দিয়া আটন যায়, কতক্ষণ আটলেই তো ফাও ব্যথা হইয়া যায়, সাইকেল হইলে কেমনে ঘুরে ঘুরে এতে যাইতেছে গাড়ি। এখন হে মনে মনে কয়, আল্লাহ একটা সাইকেল হইলে ভালো আছিল, দিছে তারে সাইকেল। হ্যাঁ তে মনে মনে কয় সাইকেল ফাও দিয়ে ঘুরানো, তে মোটর সাইকেল টিপ দিয়ে ধরে বইয়া থাকে শু করে যায়, গাড়ি আনা সুবিধা। এখন সাইকেল ওলায় মোটর সাইকেল চায়, মোটর সাইকেল ওলায় যখন বৃষ্টি আইছে দৌড়াইয়া ঘরের বারান্দাত গিয়া দাঁড়াই রইছে, আর প্রাইভেট কার ওলায় বৃষ্টির ভিতর দিয়া যাই গিয়াতে মনে মনে কয় একটা প্রাইভেট কার হইলে ভালো আছে, তারে আল্লাহ প্রাইভেট কার দিছে। তে এই চিটাগাং রোড জামু ফইরা ফইরা মনে মনে দেহে উপরের দিকে চাইয়া দেহে একটা হেলিকপ্টার যাইতে আছে, তে মনে মনে কয় জামু ফললো এটা ভালো আছে। এটাই তো মানুষের চাহিদা। যার পা নাই সে পা চায়, যার পা আছে সে সাইকেল চায়, যার সাইকেল আছে সে মোটর সাইকেল চায়, যার মোটর সাইকেল আছে সে প্রাইভেট কার চায়, যার প্রাইভেট কার আছে সে হেলিকপ্টার চায়, যেন জামে পরে আটকে থাকা না লাগে। সুতরাং চাহিদা অফুরন্ত, চাহিদার শেষ নাই, বলতে হবে আলহামদুলিল্লাহ, এর উপরে কোনো কিচ্ছু নাই। বন্ধুগণ, আমি মোশতাক ফয়েজী, আপনারা দেখেছেন আমার নামের পাশে পীর সাহেব লেখা আছে। আমি গতানুগতিক কোনো পীর না। আমার দাদা ছিলেন ফুরফুরা পীর সিলসিলার একজন পীর। আমার আব্বা ইন্তেকাল করার কারণে দাদা থেকে সরাসরি আমি খেলাফত প্রাপ্ত, ডাগাইশের পীর সাহেব আমি। কিন্তু আমি লজ্জায় অনেক সময় পীর সাহেব পরিচয় দিতে আমি লজ্জাবোধ করি, কেমনে মানুষগুলো এমনি করে পীর সাহেব নাম দিয়া, এই বাচ্চাটারে বসান।
পীর সাহেব নাম দিয়া সে বৈশা থাকে, রিক্সাওয়ালায় টাকা দেয়, সে হাত পাইতা খায়, হগিন্দি বেডি টেহা দেয়, হাতে বইয়া বইয়া খায়। বেটা তোরও তো হাত আছে, ফাও আছে, অটো চালাইলেও তো তুই ডেইলি এক হাজার টাকা কামাই করতে পারস। মানুষে মেহনত করে টাকা কামাই করে দেবার, তুই বৈশা বৈশা খাবি, লজ্জা নাই? ঠিক কিনা কর? কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, লজ্জায় মাথা হ্যাট হয়ে যায়। এটা তো সম্পর্ক ছিল না। তুমি কাজ করবা, তুমি শুধু নেবা কেন? তুমি নেবাও, তুমি দেবাও। তাহাদ্দু তাহাব্বু, তুমি মহব্বত হাদিয়া আদান প্রদান করবা। খালি মুড়িদের তে নিবা, জীবনে দিতা না। তোমার হাত দিয়ে এমনি ফাটতে ফাটতে ফিক্সড হয়ে গেছে গা, কেডা জানি এমনি ঘুরাই দিছি, এটা আবার ঘুরা যায় গা। ঠিক কিনা কও? কেন মুড়িদের থেকে নিবেন তো মুড়িদের মাইয়ার বিয়ের সময় একটা কানের দুল দিতে পারেন না? মুড়িদের মেয়ের বিয়েতে কানের দুল দেন, নাকের ফুল দেন, প্রথম শাড়িটা আপনি দেন। মুড়িদের তো কম খান নাই, গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা, দুই ফল্লা কম্বলটা সবই তো খাও দিচ্ছেন আপনি, ঠিক কিনা কও? তার বিয়ার সময়, তার মাইয়ার বিয়ার সময় বলতে পারলেন না, তুমি আমার এত মহব্বত করো, আব্বা আব্বা ডাকো, এটা আমার দাদা দাদা ডাকে, তার প্রথম শাড়িটা আমি দেব, গলার মালাটা আমি দেব। আপনি পীর সাহেব, আপনার তো টাকার অভাব নাই, মুখে দিয়ে তো বের হয় না, ঠিক কিনা কও? আপনার নবীর সুন্নাহ ছেড়ে দিয়েছি। তুমি মসজিদে ঢুকছো যেই পাঞ্জাবি পইরা, ওই পাঞ্জাবিটাও তোমার ঘুষের টাকায় কিনা, ঠিক কিনা কও? কেমনে হবে কবুল? তোমার নামাজ কবুল হবে না? সুদের টাকা দিয়ে টুপি কিনো, ঘুষের টাকা দিয়ে পাঞ্জাবি কিনো, খাও মদের টাকা বিক্রি কইরা, মানুষের সম্পদ লুণ্ঠন কইরা, রাস্তার গম বিক্রি করে খাও। হগিন্নি বেডির লিগে বিস্কুট আইছে, হেই বিস্কুট নেতায় খাইয়া বইয়া গেছে। খাডাস কারে কয় বেড়া, লজ্জা সরম আছে নাকি? জিন্দিগিটার একটু সুন্দর করো, কি হবে, কি হবে মর্যাদা দিয়ে? আমি তো প্রায় বলি, আমার এই সোনার জিন্দেগি, এত মানুষ, এত স্লোগান, এত চিৎকার চেঁচামেচি, পর্দার আড়াল থেকে জানালা খুলে মায়েদের ওয়াজ শোনা কান পেতে আমার যুবকেরা রাস্তার দুই ধারে দাঁড়িয়ে আছে। আমি তো বিশ্বাস করি একজন মানুষকে যদি এক হাজার টাকা করে দেওয়া হয়, তারপর ওই মানুষগুলো এই লম্বা সময় নিয়ে কারো কথা শুনবে না, ঠিক কিনা বলো? ওদেরকে টাকা দেওয়া হয় নাই, খাবার দেওয়া হয় নাই, দলীয় কোনো কারণে ওরা আসে নাই, ওরা এসেছে তাদের ইমানকে মজবুত করার জন্যে, ঠিক কিনা বলো? ওরা এসেছে কোরআনের কথা শুনে কোরআনের রঙে নিজেকে রাঙিয়ে দেওয়ার জন্যে, ঠিক কিনা বলো? সুতরাং আমি মাঝে মাঝে মনে করি যাহা মোশতাক ফয়েজী কারণে কারণে এই নামটা জানে না বাংলা ভাষাভাষী এমন মানুষ খুব কমই আছে, ঠিক কিনা কন? বন্ধুগণ, আমি মোশতাক ফয়েজী শুধু বুঝার জন্য বলি, করোনার সময় রাতের আধারে বাজার করে আমি গাড়ি নিয়ে নিয়ে মানুষের দরজায় দরজায় নক করে অন্ধকারের ভিতরে যারা বাজারে যেত ভয় পেত, তাদেরকে আমি পটলা ভরে বাজার করে দরজায় দিয়ে আসতাম। আমি মোশতাক ফয়েজী গত বছর যখন বন্যা হলো, আমি পানি ভেঙে ভেঙে আমার এলাকায় মানুষদের ঘরের দরজায় গিয়া আমি চাল মুড়ি তারপরে আপনার বিভিন্ন জিনিস নিয়ে দরজায় দাঁড়াইছি। মানুষগুলো কেঁদে ফেলছে, হুজুর আপনার মতো মানুষ পানি ভেঙে নিয়ে আসছেন। আমি বললাম আপনারা আমারে দেখতে মন চায়, আমার মন চায় না, এজন্য আমি ছুটে এসেছি। বন্ধুগণ, এটাই তো হওয়া উচিত, এটাই হওয়া উচিত। আপনি যেমন ইসলামের নেতা হবেন, আপনি সমাজেরও নেতা হবেন। এটার জন্য এমপি হওয়া, মন্ত্রী হওয়া জরুরি না। আপনি ইচ্ছে করলে ঘরে বসে আপনি খেদমত করতে পারেন, ঠিক কিনা কন? আপনার তো এই অভ্যাস নাই, আপনি শুধু নিতে জানেন, দিতে জানেন না। দেবেন। আমি মোশতাক ফয়েজী যেদিন আমার পরিচিতি বেড়ে গেল, সবাই যখন চিনল, আমার দায়বদ্ধতা আমাকে আর ঘুমাতে দেয় না। স্বপ্ন তো তাই যা আমাকে ঘুমোতে দেয় না, স্বপ্ন তা নয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয়। আমি অস্থির হয়ে যাই, আমি যে একদিন তো মরেই যাব, এত মানুষ যে এত ভালোবাসলো, এত মানুষ যে আমাকে চিনলো, মহব্বত করলো, আমার কি এই সমাজে কিছুই করার নাই? যেই চিন্তা সেই কাজ। আমি দশজন ইঞ্জিনিয়ার নিয়ে একটা টিম করলাম। আমার মুরিদের মাঝ থেকে দশজনকে ডেকে বললাম যে বাবারা, একটা মসজিদ, একটা হাসপাতালের ডিজাইন করো। ওরা একুশ হাজার স্কোয়ার ফিট প্লাস একটা হাসপাতাল নিচতলায়, দোতলায়, তিনতলায় মসজিদের ডিজাইন করে আমাকে নিয়ে আসলো। আমি বললাম এটা কি? কয় যে হুজুর ওই যে বলছিলেন হাসপাতাল আর মসজিদ, এই যে নিয়ে এসেছি। আমি বললাম এটা করতে কেমন টাকা লাগবে? কয় তিরিশ কোটি টাকা। কয় কোটি? মা কথা কয় না, কয় কোটি? আমি বললাম বেড়া, তোরা রে কইছিলাম দেখে কি তোরা আমার এমনি ভয় দেখাইবি? কি করছ তোরা? তিরিশ কোটি জীবনে তো দেখছ, হুজুর এক কোটি তো দেখছি না। তারেক বেড়ার কান ধর না তিরিশ কোটি উঠাই দিছ। হুজুর একটা নিয়ত করে নাইমা যান। তখন আমি নিয়ত করলাম, আমি মোশতাক ফয়েজী এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, এক বছরে যত টাকা হাদিয়া পাই, পুরো হাদিয়া আমি আমার মসজিদ, এতিমখানায় এবং এই এই যে হাসপাতাল ওইটার ভিতরে দিয়ে দেব। আমি এক বছরে জমাইলাম পঁচিশ লক্ষ টাকা। আমি দিয়া মসজিদের কাজ শুরু করলাম। চব্বিশ সালের জুন মাসের এক তারিখ আবার মসজিদের একতলার ছাদ হয়েছে, যেখানে হাসপাতাল হবে। এই গত মাস, এই চলতি মাসে উনিশ বিশ দুই দিন লাগিয়ে আবার দোতলার ছাদ হয়েছে। তিনতলার কাজ এখন চলতেছে। একসাথে নামাজ পড়বে ছয় হাজার লোক। মারহাবা বলবেন না?